তুই মূল হারাবি,
মানুষ ছাড়া খাবারে তুই মূল হারাবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, এই মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
মানুষ ছাড়া খাবার তুই মূল হারাবি, মানুষ ছাড়া খাবার তুই মূল হারাবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, ও মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
দ্বিদলে মৃণালে মনের মানুষ
হৃদলে মৃণালে মনের মানুষ উদলে,
দ্বিদলে মৃণালে মনের মানুষ উদলে, আর সাধন গুরুর কৃপা পেলে জানতে পারবি,
কত গুরুর কৃপা হলে জানতে পাবি,
সাধন গুরুর কৃপা হলে জানতে পারবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, এই মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
আরে মানুষ ছাড়া খাবার তুই মূল হারাবি, মানুষ ছাড়া খাবার তুই মূল হারাবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, ওরে মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
দ্বিদল, দ্বিদল কাকে বলে? দ্বিদল মৃণালে,
আহা
বাপরে বাপ, এই মৃণালটা খুঁজতে খুঁজতে আমার কয়েক মাস সময় লাগে।
আহা
এই মৃণাল আমি বহুত জায়গায় খুঁজছি, মৃণালটা কি, মৃণালটা কি, পরে আমি পেয়েছি সাধুজনের কাছে। মৃণাল হলো পদ্ম, পদ্মের উপরে একটা শীষ বের হয় লাল বর্ণ, তার শীষের মাথায় কিছু গুটি গুটি থাকে, এটাকে বলা হয় মৃণাল। আর মৃণালটা কোথায়? এই দ্বিদল। দ্বিদলটা হলো দুই ভুরুর মাঝখানে যে অংশটা, যেটার নাম বলা হয় সহস্রার, সহস্রার আর দ্বিদল।
আহা
এই দ্বিদল ভেদ করিয়া এইটা হলো মোকাম অরাউল অরা,
বাবা বাবা,
আরে
এটার নাম হলো লৌহে মাহফুজ।
আরে বাবা,
এখানে এই দ্বিদলে যখন পৌঁছায়া যাইতে পারবে মানুষ, তখন তার আর দুনিয়াদারির সাথে কোনো সম্পর্ক থাকবে না। এটাই হলো আল্লাহ এবং বান্দার বন্ধুত্বর মোকাম।
আরে বাবা, হা হা।
এই যে শ্বাস প্রশ্বাস, বাহিরে যেই বারো আঙ্গুল যায়, এই বারো আঙ্গুল শ্বাসটা যদি কেউ ধরে ভিতরে রেখে এটাকে যদি কন্ট্রোল করতে পারে, ওই যে জালালউদ্দিন খাঁ বলেছে না, রেচক পুরো কুম্ভকতে লুপ্ত করো কামবিকার, প্রাণায়াম অভ্যাস করো সাধন পথে।
বাবা আরে বাবা,
পরে শতচক্র শুনো নিঘুমেতে করে ধন, দংসমর্থে কর সাধন গুজ্জমূলে মোলাদার।
আহা
হ্যাঁ,
সেই পদ্ধতে কুণ্ডলিনী ভুজঙ্গিনী সেই রূপিণী সাড়ে তিন পেজ দিয়ে তিনি দৃষ্টি রাখছে সহস্রার।
আরে বাবা রে বাবা, কঠিন।
আরে
চলরে জানবীর কুলে স্বাধিষ্ঠান ষড়দলে, ঝম্প দিয়া পরগা জলে যদি মন যায়,
আই হা বাবা বাবা,
ডাকিনী যোগিনী লইয়া মহাসুখে রয় ঘুমাইয়া, তারে ঊর্ধ্ব শ্বাসে লও জাগাইয়া রুদ্ধ করে ব্রহ্মদ্বার।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন, ঊর্ধ্ব শ্বাসে অর্থাৎ
আরে হ্যাঁ,
লও জাগাইয়া। আপনি যখন দুনিয়ার দমটা আটকায় রাখতে পারবেন, দুনিয়ায় আর ছাড়বেন না, দুনিয়ার সাথে সম্পর্ক নাই, আটকায় রাখবেন। রুদ্ধ, রুদ্ধ মানে বন্ধ, বন্ধ মানে ব্রহ্ম, ব্রহ্ম মানে বড়। এই শ্বাস প্রশ্বাস ইরা পিঙ্গলা সম হলো সুষম।
আরে বাবা, ঠিক
আহা
এটাকে যদি আপনি আটক করতে পারেন রুদ্ধ রেখে ব্রহ্মদ্বার, তাহলে আপনার আর মরণের কোনো চিন্তা ভাবনা নাই, আপনি অমর দেশে যাই।
কথা সত্য
এই সাধনার অভ্যাস যদি কেউ করতে পারে, জমেও তারে সালাম করে।
বাবা। হ্যাঁ, আরে
আজরাইলের সাধ্য নাই তার সামনে আজরাইলের রূপ ধরে ধরে।
আহা
হ্যাঁ হ্যাঁ,
সে যদি স্বেচ্ছায় পৃথিবীর বুকে যে বুক ছেড়ে যেতে চায় তবেই যাওয়া হবে, আর তা না হলে সে কোনোদিনই যাবে না। যেমন খোয়াজ খিজির জিন্দাপীর, বাবা খোয়াজ খিজির জিন্দাপীর, তার মাজারটা পৃথিবীতে কই আছে আজ পর্যন্ত কেউ খুঁজা বাইর করতে পারে না, কারণ সে তো অমর, আভায়াতের পানি খেয়ে সে অমর হয়ে গেছে।
আরে বাবা, হ্যাঁ, পারে নাই। আরে হ্যাঁ বাবা,
আরে
তাই আপনার কাছেও সে আভায়াতের জল আছে। আপনি সময় বুঝে, লগ্ন বুঝে, ক্ষণ বুঝে, পলক বুঝে আপনি যদি আপনার সেই অমাবস্যা পূর্ণিমার লগ্নটা চিনে যদি সেই অমৃত সুধা পান করতে পারেন, তাহলে আপনিও অমর হবেন। এই জন্য বলা হয়েছে দ্বিদলে মৃণালে মনের মানুষ উজলে,
হ্যাঁ,
চেতন গুরুর কৃপা হলে জানতে পারে।
আরে বাবা, বিশাল।
আহা,
এই কথাটাই বলা হয়েছে। এবার চলে আসেন আদবের কথা।
সোনার মানুষ হবি, ওরা মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
মানুষে মানুষ গাথা, গাথা যেমন আলোকলতা,
মানুষে মানুষ গাথা, গাথা যেমন আলোকলতা,
মানুষের আরে মানুষেতে মানুষ গাথা, গাছে যেমন আলোকলতা, আরে জেনে শুনে মাথা তাতে করবি,
জানে শুনে মোরা মাথা যাতে করবি।
জেনে শুনে নোয়া মাথা যাতে তরবি,
ভালো ভালো।
আরে
মানুষ ভজিলে সোনার,
আরে আরে
এই মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
মানুষ ছাড়া খাবার তুই মূল হারাবি, মানুষ ছাড়া খাবার তুই মূল হারাবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, আরে মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
মানুষ ছাড়া মন রে আমার, ও দেখবি ঘর অন্ধকার।
মানুষ ছাড়া মন রে আমার ঘোর অন্ধকার,
মানুষ ছাড়া মন রে আমার, ও দেখবি ঘর অন্ধকার।
ভালো ভালো।
ফকির লালন বলে মানুষ আকার ভজলে তরি,
লালন বলে মানুষ আকার ভজলে তরবি,
ফকির লালন বলে মানুষ আকার ভজলে তরি, মানুষ ভজিলে সোনার
ভালো ভালো।
ভালো ভালো।
মানুষ, এই মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
মানুষ ছাড়া খাবার তুই মূল হারাবি, মানুষ তুই মূল হারাবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
বলা হয়েছে মানুষে মানুষ গাথা, গাছে যেমন আলোকলতা, জেনে শুনে নোয়াও মাথা।
আহা হা।
এই যে জায়গাটায় চলে, জেনে শুনে,
আরে হ্যাঁ, শুনে।
অর্থাৎ আপনার বায়াত হতে হবে।
আহা
ফেরেশতারা যেমন আল্লাহরে না দেখা বহুত সেজদা করছে, না দেখা সেজদা আল্লাহ খুশি হয় নাই। আল্লাহ চাই তোরা দেখা সেজদা কর, নাকি বাবা?
আহা হা, ঠিক।
আল্লাহ চাইছে তোরা নগদ সেজদা কর, বাকির সেজদায় আমি খুশি না।
হ্যাঁ বাবা বাবা।
আল্লাহ দেখোস না আমারে কদ্দুর ভালোবাসোস, নরকের রাস্তা দিয়ে স্বর্গে চলে যাও, অমর হইবার ইচ্ছা থাকলে মরণ ওষুধ, যেখানে তোমার পিছলে পাও উঠিয়া দাঁড়াও সেই রাস্তায়।
আরে বাবা,
আহা,
মানুষ রতন করো তারে যতন তোমার মনে যায়।
যত। আহা, সব
আরে
এখানে যদি মনের সাথে মন না মিলে, যদি প্রেম না থাকে, প্রেম শূন্য ডাকাডাকিতে আল্লাহকে কখনো লাভ করা
যায় না।
না,
যাবে না। যার সাথে মনের মিল নাই, মনের সম্পর্ক নাই, শুধু তনের ক্ষণিকের মিলনের স্বাদ মিটাবার জন্য, এটা ব্যভিচারীর নামান্তর।
আহা,
আহা
ঠিক।
প্রেম শূন্য কখনো আল্লাহ খুশি না। তাই বলা হয়েছে আপনি একজন কামেল মুর্শিদ, ওই যে আদমকে যেমন সেজদা করেছিল ফেরেশতারা, আদমকে সম্মুখে রেখে আদমের পায়ে সেজদা করেছিল, আল্লাহ তাতে সন্তুষ্ট। আল্লাহকে না দেখিয়া মুকরম আবেদ লাখ লাখ বছর সেজদা করছে, তাতে আল্লাহ তাআলা খুশি হয় নাই। আল্লাহ সেই ডাকে সেই সেজদায় খুশি হয় নাই। আল্লাহ বলেছে আমার আদমকে তোমরা সেজদা করো।
আহা বাবা, ঠিক।
সেটা মকরম আবিদ অস্বীকার করেছে। তাহলে মকরম আবিদ সব জায়গায় সেজদা করেছে, তিল পরিমাণ বাকি নাই, সেজদা করে নাই শুধু আদমের,
হ্যাঁ
আহ
এই জায়গাটাই তার বাকি।
ঠিক। ঠিক।
আর কোন মানুষ আপনার মস্তিষ্কের চরিত্রের ভিতরে, কালবের ভিতরে যে শয়তানি অসোয়া, ইবলিশি অসুয়া, যার মধ্যে মুরব্বী জ্ঞান নাই, যার মধ্যে আদব নাই, যার মধ্যে সম্মান সূচক সবার সাথে আচরণ, সে সম্মান করতেই জানে না, অতএব তার ভিতরে বুঝতে হবে শয়তানের আখড়া।
হ্যাঁ কথা সত্য,
এই শয়তানকে যদি আপনার তাড়াবার বাসনা থাকে, তাহলে যারে আপনার ভালো লাগে, একজন আল্লাহওয়ালা, একজন কামেল মুর্শিদের পায়ে আপনি যাইয়া সম্মুখে ভক্তি দেন, দেখবেন মুহূর্তের মধ্যে ইবলিশ শয়তান পালাইয়া গেছে, কারণ আর থাকতে পারবে।
আরে
কথা সত্য।
শয়তানের অপ্রিয় জায়গাটাই হইল পীর মুর্শিদ, অর্থাৎ আদমের চরণ মোবারক।
আরে হ্যাঁ
আহা
ওখানে ভক্তি না দেওয়া পর্যন্ত আল্লাহ তাআলাও সন্তুষ্ট হবে না, আর শয়তানও বিতাড়িত হবে না। আর শয়তানকে দেহরাজ্যের মধ্যে নিয়ে যতই আবাদত বন্দিগি করেন কোনো লাভ হবে না, কারণ শয়তান হইল অপবিত্র নাপাক।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
আর নাপাক কোন সত্তাকে দেহের মধ্যে রাইখা আপনি কোনোদিন আল্লাহর কাছে পৌঁছাইতে পারবেন না।
পারবেন না।
আহা
এই মোমের বাতি আমরা দেখি না, মোমের বাতি দরবারে যাই, দেখি না বাবা?
হ্যাঁ হ্যাঁ দেখি।
আহ
আচ্ছা, যেই মোমের বাতিটা নিভানো, সেই বাতিটাকে কিন্তু মাথাটা কাজ করতে হয়, হয় না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
যেই বাতিটা জ্বলতেছে সেই বাতিটা থেকে যদি আমি আলো আনতে যাই, তাহলে কিন্তু এই যে নিভানো বাতিটা, সেটাকে কিন্তু মাথাটা কাজ করা লাগে।
হ্যাঁ
যখন নাকি কাজ করবে তখনই ওই আলো থেকে এখানে আলো চলে আসবে, আলোকিত।
হ্যাঁ
এটা কিন্তু দুনিয়ার একটা উপমা দৃষ্টান্ত, কি বল?
হ্যাঁ হ্যাঁ ঠিক,
এটা একটা মেসাল। কিন্তু আসল কথা হলো, আমি যত বেশি বেশি আমার মুর্শিদের কদম মুবারকে আমি ভক্তি চুম্বন করব, ভক্তি দিব, ততই আমার মধ্যে জ্ঞানের আলো প্রজ্বলিত হবে।
কথা সত্য।
আহা
শোনেন, এই শরীয়ত সরকার শাস্ত্রে তত্ত্বে তথ্যে অন্য বাউলের চেয়ে যে বেশি জানে তা কিন্তু না।
হুম হ্যাঁ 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 মুরব্বী।
এমন বাউল আছে তত্ত্ব শাস্ত্র তথ্য দিয়া শরীয়ত সরকারে কিনা লইয়া যাইতে পারবো যদি বিক্রি হয় আর।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
কিন্তু তার গুণ কোনটুক আছে জানেন?
হ্যাঁ বলেন।
গুণ আছে শুধু ওই যে ভক্তিটা।
কথা সত্য।
এই ভক্তির জন্য আজকে সারা বিশ্বে তাকে এত ভালোবাসে এবং সম্মান করে।
আরে হ্যাঁ,
সম্মান দিয়া সেই সম্মানের প্রাপ্ত হতে হয়।
বাহ বাহ বাহ।
আহা
এটা হলো ক্লিয়ার। দুনিয়াদারির এক সময় বলতাম ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা এরা হলো সুরের দেশ,
হ্যাঁ ঠিক
আগে কইতাম ওইটা হইলো উস্তাদ গো দেশ, সুরের দেশ।
হ্যাঁ,
এখন কিন্তু আর এই সুরের বিচার নাই, এখন হইলো কথার বিচার।
আরে হায় হায়,
হ্যাঁ
যদি সুরের দেশই থাকতো তাহলে এই দেশে শরীয়ত সরকার আইতো।
কথা সত্য
এখন আর মানুষ সুরের মধ্যে নাই, এখন মানুষ চায় কথা, যেই কথার মধ্যে কিছু আছে, আর সেই আছের মধ্যেই মানুষ বাঁচে।
কথা। আহা আহা, ঠিক,
তাই আমি কথাটা বলার চেষ্টা করলাম। এখন পর্যন্ত যারা কামেল একজন মুর্শিদের কাছে যান নাই, হাতে হাত দেন নাই, আমি মনে করি এখন পর্যন্ত আপনি সঠিক রাস্তায় পৌঁছান নাই।
আহা ঠিক।
আপনার জীবনটাকে আপনি এখন অন্ধকারে আচ্ছাদিত করে রেখেছেন। আপনি যদি আপনার মুক্তি না চান তাহলে আরেকজন কি করে দিবে বাবা?
না না না, দিবে না, দিবে না।
বয়স যখন আপনার বারো বছর হয়েছে সেদিন থেকে তো পাপ পুণ্যের দায় দায়িত্ব আপনারই, বাবা মা তো নেবে নাকি বাবা?
আহা ঠিক ঠিক।
অতএব যার যার ইয়া নাফসি তার তার। আপনার কবরে আপনি যাবেন, বাবার কবরে বাবা যাবে।
হ্যাঁ,
অতএব যার যার মুক্তির ব্যবস্থা শেষে করেন। আল্লাহ পবিত্র কালামে, পবিত্র কোরআনে, হাদিস শরীফে আহলে বায়াত আহলে বায়াত পাক পাঞ্জাতনের সম্মান গুণগান এবং সেই তরিকাপন্থী এবং সেই ধারাবাহিকতায় যারে আপনার ভালো লাগে,
আরে হ্যাঁ,
যারে আপনার ভালো লাগে, আমি বলবো না যে অমুক গুরুর হাতে আমি হাত দিয়েছি তার কাছে যান, আমি বলবো না, কারণ জীবন পরিচালনার স্বাধীনতা তার তার যার যার।
আহা,
আরে
এটাই হলো মূল প্রেম। যারে দেখলে আপনার ভালো লাগে, যারে দেখলে আপনার অন্তরাত্মা জাগ্রত হয়, আপনি তার কাছে নির্জনে একটু বসে দেখেন আপনার কতটুকু মহব্বত লাগে।
আরে হ্যাঁ
স্বর্গীয় আনন্দ যারে দেখলে আপনি পান তার কাছে মিশে যান। তাই আমার লালন সাহেব এটাই বলেছে,
হ্যাঁ।
মানুষ ভজিলে সোনার মানুষ হবি, ওই মানুষ ভজিলে সোনার মানুষ হবি, ওই মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
মানুষ ছাড়া মন রে আমার, ও দেখবি ঘর অন্ধকার।
মানুষ সারা মন রে আমার ঘর অন্ধকার,
মানুষ ছাড়া মন রে আমার, ও দেখবি ঘর অন্ধকার। ফকির লালন বলে মানুষ আকার ভজলে তরি,
লালন বলে মানুষ আকার ভজলে তরবি।
লালন বলে মানুষ আকার ভজলে তরি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, এই মানুষ ভজলে সোনার মানুষ হবি।
ওরে মানুষ ভজিলে সোনার মানুষ হবি, এই মানুষ ভজিলে সোনার মানুষ হবি, ওরে মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
মানুষ ছাড়া খাপারে তুই মন হারাবি,
মানুষ তুই মূল হারাবি,
মানুষ ছাড়া খাপারে তুই মন হারাবি। মানুষ ভজিলে সোনার মানুষ হবি, এই মানুষ ভজিলে সোনার মানুষ হবি, এই মানুষ ভজিলে সোনার মানুষ হবি, এই মানুষ ভজিলে সোনার মানুষ হবি। আবার।